দেখুন গোল রাউন্ড হয়ে গেছে। কীভাবে অ্যাটাক করার চেষ্টা করছে বিড়ালগুলো। ওই একটা আর এই একটা বসে আছে। রাস্তার ওপরেই আছি, ওখানে মহিলারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন। নমস্কার বন্ধুরা, Arpan Majumdar ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটা রেস্কিউ আছে রাতের টাইম, আর এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট সোমরা বাজার পশ্চিম পাড়াতে। তো ঘরের মধ্যেই একটা russell viper আছে এবং দুটো বিড়াল সামনেই রয়েছে। মানে জাস্ট সাপটাকে দেখার পরে ওখান থেকে নড়েনি, আর ওদের জন্যই বাড়ির লোকজন দেখতে পেয়েছে, তাই তো নাকি? এটাই তো। তো চলুন, কোথায় আছে সাপটা সেখানটা চলুন। এই যে দেখুন একটা বিড়াল এখানে রয়েছে, অন্ধকার দেখা যাবে না এই ঘরে, তাই তো? ওই যে দেখুন দুটো বিড়াল পাহারা দিচ্ছে অলরেডি। এই যে দুটো বিড়াল পাহারা দিচ্ছে দেখুন বসে, আর ঠিক তার সামনে এই যে ফ্যান আছে গরমকাল, তার পাশে একদম গোল করে রাউন্ডে russell viper বসে আছে। যেমন পান্ডুয়াতে ছিল ঠিক সেরকম স্টাইলে, মানে অ্যাটাকিং মুডে, এবং ওপর থেকে পিঁপড়ে যাচ্ছে, তবুও একই জায়গায় আছে। এই যে দেখুন বিড়ালগুলো, ওই একটা আর এই একটা বসে আছে। তো অন্ধকার রাতের টাইম, খুবই অসুবিধা, তো আমাদের খুব সাবধানতার সঙ্গে রেস্কিউ করে বাইরে দেখি ফাঁকা জায়গা দেখে নিয়ে গিয়ে সেখানে আপনাদের দেখাবো। এই যে দেখুন, দেখুন কীভাবে অ্যাটাক করার চেষ্টা করছে, জাস্ট বিড়ালগুলো ভয় পাচ্ছে, আর সেই সাউন্ড প্রেসার কুকারের মতো। দেখুন দেখুন গোল রাউন্ড হয়ে গেছে। দেখুন আগের ভিডিওতে বলেছি, এই জন্য বোঝা যায় যে হ্যাঁ russell viper আছে। তো দেখুন russell viper একদম অ্যাটাকিং মুডে আছে, চারিদিকে অন্ধকার, লাইট নেই। তো আমরা যতটা তাড়াতাড়ি পারি পরিষ্কার জায়গায় নিয়ে যাব। এই হচ্ছে russell viper. তো গরম পড়েছে, বৃষ্টি হয়েছে কালকে, যার কারণে russell viper প্রচুর দেখা যাবে। দেখুন ওই যে কুকুরটা ভয়ে চেল্লাচ্ছে, দেখুন। এই হচ্ছে অ্যাটাকিং মুড। জাস্ট কুকুরটা চেল্লাচ্ছে বলে আরও এগ্রেসিভ হয়ে যাচ্ছে। সাপ দেখলে সবসময় শান্ত থাকতে হবে। সাপ ভীতু প্রাণী, সাপ চলে যাওয়ারই চেষ্টা করে। যখন সাপ নিজে ভয় পায় তখনই আমাদের কামড়ায় বা ব্যথা লাগলে। দেখুন কুকুরটা দেখে কাছে আসছে। তো যাই হোক, এখানের মানুষ খুবই পশুপ্রেমী, যার কারণে এই সাপটাকে বাঁচানোর চেষ্টা করেছে এবং সাপটা বেঁচে যাবে। আর দেখতেই পাচ্ছেন কুকুর আছে, বিড়াল আছে। একটুখানি গাড়িটার লাইটটা বন্ধ করবেন, একটুখানি একটুখানি জাস্ট। তো রাস্তার ওপরেই আছি, যার কারণে বেশিক্ষণ সময় লাগাবো না। শুধু সাপটাকে ভালোভাবে দেখে নিন। এটাই হচ্ছে russell viper, যেটাকে বাংলায় বলা হয় চন্দ্রবোড়া। আর এর মধ্যে হিমোটক্সিক ভেনাম থাকে। বডিতে চেন চেন এই ডিজাইনটা থাকে, আমরা সবসময় বলি। এবং মাত্রা তিন কোনা একদম, দেখুন। তো এই সময় সাপ দেখা যাবে, কারণ গরমকাল, সাপের উপদ্রব বাড়বে। তো সকলকে রিকোয়েস্ট করব, রাতের অন্ধকারে যখন বেরোবেন অতি অবশ্যই টর্চ লাইট নিয়ে বেরোবেন, নাহলে যে কোনো টাইম বিপদ ঘটতে পারে। আর সকলে এরকম হাতে হ্যান্ডেলিং করবেন না বা উদ্ধার করবেন না। যদি প্রয়োজন পড়ে কোনো রেস্কিউয়ার না থাকে, লাঠি দিয়ে বার করে দেওয়ার চেষ্টা করবেন। মারতে গেলেও বিপদ হতে পারে, কারণ ঠিকমতো মানে মারাটা তো একদমই উচিত না, আমরা সবসময় বারণ করি। তারপর অনেকে মারতে গিয়ে বিপদ ঘটে বলে যার জন্য বলছি, মারতে গেলে সাইডে পড়বে বা নিজে ভয়ে আতঙ্কে অন্য জায়গায় গিয়ে পড়ে যাবেন, একটা অ্যাক্সিডেন্ট হবে। তো অতি অবশ্যই মারার দরকার নেই, সাপ আসবে নিজে থেকেও চলে যাবে। আর না গেলে অতি অবশ্যই লাঠি দিয়ে চেষ্টা করবেন দূর থেকে। তো ভালো লাগলে অতি অবশ্যই ভিডিও শেয়ার করবেন, কারণ এরকম কাজ আমরা করেই থাকি। হ্যাঁ, যখন আমি বেঙ্গলে থাকি তখনই রেস্কিউ হয়, এবং বাইরে গেলেও রেস্কিউ হয়, কিন্তু খুব কম হয়, তখন অন্যান্য কাজের মধ্যে থাকি। কিন্তু বেঙ্গলে থাকলে অতি অবশ্যই রেস্কিউ করি, যদি আমাকে তাদের প্রয়োজন পড়ে নিতে আসে তবেই। তো চলুন এটাকে প্যাক করে নিই এবং অন্য জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। আর ভালো লাগলে অতি অবশ্যই ভিডিও শেয়ার করবেন। বিশাল ডাব্বাটা খুলে দাও। হুম, দম আটকে মরবে না, কারণ হচ্ছে এই ডাব্বাটায় ফুটো করা আছে।
আচ্ছা, কে ফোন করেছিলেন? একটুখানি আসবেন, আপনার নাম ঠিকানাটা একটুখানি বলে দেবেন, ঠিক আছে? আপনার নামটা আর ঠিকানাটা একটু ক্যামেরার সামনে বলে দিন।
সোমরা পশ্চিমপাড়া, নাম যুগল দাস।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট নেক্সট রেস্কিউ অপারেশনে। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা। ওখানে মহিলারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন আজ থেকে প্রায় এক বছর আগে। না না নেই, গরমকাল তো, বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে কি হয়, ব্যাঙ ইঁদুরগুলো এদিক থেকে ওদিক করে, আর যেহেতু রাত্রিবেলা মাটিটা ঠান্ডা হয় তখন বেরোয়।